আমার কাছে খুবই ভালো লাগে এই ভিউটা।
এখানকার ভিউটা পুরো মাউন্টেন ভিউ, পুরো শহরটাকে এখান থেকে দেখা যায়।
হ্যাঁ, সবচেয়ে best. No, we are going to up.
Edmonton হচ্ছে পাহাড়ের একটা মানে প্রভিন্স বলা যায়, এখানে উঁচু নিচু অনেক পাহাড় আছে। সো আমরা ডাউনটাউনের কাছাকাছি।
No, no, we are now at lake. Oh, hi.
Edmonton শহরের ডাউনটাউনটা দেখতে কেমন আজকের ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করব। রাস্তার পাশে চমৎকার ভিউ এবং এখানকার বিল্ডিংগুলো অনেক দেখতে সুন্দর। এই হচ্ছে ডাউনটাউন, এডমন্টন শহরের প্রাণকেন্দ্র আর কি। ডাউনটাউন খুবই নিট এবং ক্লিন একটা সিটি, মানে এই এখানে সুন্দর সুন্দর বিল্ডিং এর পাশাপাশি রাস্তাঘাটও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালোই। এবং আমি শুনেছি ডাউনটাউনটা আরো দেখতে সুন্দর লাগে। বাট যে জায়গাটা আছে সেটা হচ্ছে জ্যাসপার অ্যাভিনিউ বলে এটাকে। আমরা যাচ্ছি ওয়ালমার্টে কিছু শপিং করার জন্য। বিকেল এই কিংসওয়ে মলের যে ওয়ালমার্টটা সেটা একদম বাস থেকে নামার পরপরই, কারণ এই বাজার নিয়ে আবার বাসে ওঠা একটু ডিফিকাল্ট যদি কাছাকাছি না হয়। এখানে গাড়ি ছাড়া আসলে লাইফ ইম্পসিবল, সবারই পার্সোনাল কার থাকা এখানে প্রয়োজনীয়তা, আসলে এটা বিলাসিতা না, এটা প্রয়োজনীয়তা। তবে যেহেতু একটু সময় লাগছে ড্রাইভিং লাইসেন্স প্লাস কিছু ফর্মালিটিসের জন্য, সেই পর্যন্ত আসলে আমরা পাবলিক বাস ইউজ করা ছাড়া আসলে উপায় নেই। সেক্ষেত্রে যতটা ইফিসিয়েন্টলি ইউজ করা যায় সেটার দিকেই আমরা খেয়াল রাখছি। একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে কানাডায় যারা আসতে যাচ্ছেন তারা যখন বাসা খুঁজবেন এবং বাসা কনফার্ম করবেন, নিশ্চিত হবেন যে আপনার বাসার কাছ থেকে নিয়ারেস্ট বাস স্টপেজটা কত দূরে অথবা এলআরটি স্টেশনটা কত দূরে। এটার কিন্তু একটা বিগ ইফেক্ট আছে, কারণ উইন্টারের সময় তো বেশিক্ষণ কিন্তু আপনি রাস্তায় হাঁটতে পারবেন না। সো যতটা ক্লোজ বাস স্টপেজের কাছাকাছি কাছাকাছি আপনার বাসা হবে ততটাই আপনার জন্য ভালো, অথবা এলআরটির কাছাকাছি হবে। সো শুধুমাত্র বাসা একটু কম প্রাইসে পেয়ে গেলেই নিয়ে নেবেন না, সাথে এই জিনিসটা চেক করবেন যে আশেপাশে স্কুল কত দূরে, ডে কেয়ার কত দূরে, এই জিনিসগুলো মাথায় রাখবেন।
বাস স্টপেজ থেকে কত দূরে, কিংবা সুপার সেন্টার যেগুলো হচ্ছে ওয়ালমার্ট কিংবা এগুলো থেকে কত দূরে। এই জিনিসগুলো মাথায় রাখলে পরে পরবর্তী লাইফে কিছুটা হলেও ইজি হবে আর কি। আদারওয়াইজ একটা টিপস দিতে পারি, সেটা হচ্ছে প্রথম যখন আসবেন তখন আপনারা বিভিন্ন স্টোরে শুধুমাত্র কেনাকাটার জন্য না, এমনিতে দেখার জন্য ঘুরবেন। এতে একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে, বিভিন্ন প্রোডাক্টের দাম সম্পর্কে, প্রাইস সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে একই প্রোডাক্টের প্রাইস বিভিন্ন স্টোরে বিভিন্ন রকমের হতে পারে।
স্টোরগুলোর নাম একটু মেনশন করেন, নো ফ্রিলস, ডলারামা।
সেক্ষেত্রে এখানে কমন যে স্টোরগুলো আছে সেগুলো হচ্ছে ওয়ালমার্ট, ডলারামা, তারপরে Real Canadian Super Store, Wholesale Club, No Frills, এই ধরনের অনেক স্টোর স্টোর আছে যেখানে আপনি দেখবেন যে একই প্রোডাক্ট বিভিন্ন স্টোরে বিভিন্ন প্রাইস। সো আপনি ওই জিনিসটা সর্ট আউট করে ফেলবেন যে কোন প্রোডাক্টটা কোথা থেকে কিনলে আপনার জন্য সাশ্রয়ী হবে। বিভিন্ন স্টোরে ঘুরবেন, দেখবেন যে একটা স্টোরে চালের দাম কম, আরেকটা স্টোরে হচ্ছে মাছ মাংসের দাম কম, আরেকটা স্টোরে হচ্ছে সবজির দাম কম। সো ওইভাবে আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে। ওইভাবে শপিং করলে, মান্থলি ওইভাবে শপিং করলে কিন্তু বেশ কিছু টাকা সাশ্রয়ী হবে। আমরা ওয়ালমার্টে চলে আসছি, এটা কিংসওয়ে মলের ওয়ালমার্ট। এখানে বেশ কিছু স্টোর আছে, মোটামুটি সবই পাওয়া যায়। সো আমরা আজকে ওয়ালমার্টে যাচ্ছি। আমি আর কিংসওয়ের এন্ট্রান্স, আমরা এখন ঢুকবো। কিংসওয়ে মল ক্রিসমাস উপলক্ষে বেশ ভালোভাবে সাজানো হয়েছে। It's looking beautiful. ওয়ালমার্টের entrance হচ্ছে এদিকে, সামনের দিক দিয়েও ঢোকা যায়, বাট আমরা একদম মলের ভেতর দিক দিয়ে ঢুকবো। ওই দিক দিয়ে ঢুকতে একটু ঘোরা লাগতো আমাদের। সো বাইরে যেহেতু অনেক শীত, আমরা যতটা সম্ভব ভেতর দিক দিয়ে ভেতর দিক দিয়ে যাচ্ছি। বাট হ্যালো আহিয়াত,
এই যে আমরা এখন হচ্ছে হালাল ফুড সেকশনে। আসলে যেখানেই থাকি না কেন হালালটা অবশ্যই লাগবে। এটা হচ্ছে হালাল chicken. We are looking for halal chicken. We are checking the expiry date.
এভাবে কার্টগুলো চলে যায়। ওকে, এখন আমরা যাব, আমাদের কার্টও যাচ্ছে, আমরাও যাচ্ছি। এই যে আমাদের কার্ট, আসলে অনেক সুবিধা। ইয়া আহিয়াত, আমরা সাইডের একটা স্টেয়ার দিয়ে যাচ্ছি, এখানে আমাদের কার্টটা যাচ্ছে। এই সুবিধাগুলো এখানে অনেক বেশি। এখন ওপরে যে আমাদের কার্টটা আমাদেরকে পিক করতে হবে। এই যে আমাদের কার্ট চলে আসছে। ইয়া গ্রেট। আরিফ আরিফের জন্য একটা শু চুজ করছে। আরিফ বিজি শপিং এ। শু সেকশন, সবগুলো সেকশনই আলাদা এবং ওয়ালমার্ট it's huge. আসলে একটা সারাদিন লেগে যাবে, তারপরেও মনে হয় শেষ করা যাবে না। যে ওপরে কিন্তু শুজ লেখা আছে এখানে, kids, womens, boys, girls, men সব শুজই পাওয়া যায়। এখানে আইলগুলোতে এভাবে ইন্ডিকেশন করা থাকে। কি করছো তুমি?
স্টিলটা দেখছো ডিফারেন্সটা?
কি খাচ্ছি?
তুমি এখন এসে,
You can touch, you can touch, দেখো মানে
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। It's so hard.
মানে এখানে কিছু পড়লে পরেও এটা পায়ের কোনো কিছু।
I prefer the black one, but after all এটা তোমার জিনিস।
It looks good, right? It looks good.
হ্যাঁ, আমার তো খুব ভালো। It it looks smarter more than that.
Which one is look smarter, this one or this one?
For me I am always going for black. এই কালারটা আমার পছন্দ না।
Black না, মানে এটা হচ্ছে এক্সট্রা ই আছে আর কি, মানে পায়ের গোড়ালির দিকে এক্সট্রা কিছু কাভারেজ আছে, এটা একটু কম কাভারেজ, এটা কাভারেজ নাই বললেই চলে।
আচ্ছা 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 ঠিক আছে, তুমি তোমার যেটা প্রেফার সেটা বলো। আচ্ছা আমি আহিয়াতকে, আহিয়াত তুমি কি করতেছো পাপা? বমে আসো মামা, এখানে বসো। চলো তোমাকে এক জায়গায়, তুমি টায়ার্ড হয়ে যাবে, একটু বসো।
কেন?
চলো চলো দেখি তো আমরা আহিয়াতকে কোথায় বসাতে পারি। পাপা চুজ করুক, আমি আর তুমি বসি। ওকে চলো। হুম, পিঙ্কিশ পিঙ্কিশ গার্লসদের শুজ। আহিয়াত অলরেডি আহিয়াতের এখান থেকে স্নো বুট আমরা কিনেছি,
Yeah, Pinky.
School shoes. আহিয়াতের এখানে আসার পর আমাকে আরও তিন জোড়া জুতা কিনতে হয়েছে। বাংলাদেশ থেকে আমি অলরেডি তিন চার জোড়া নিয়ে আসছি, because এখানে ওর স্কুলে আলাদা করে ইনডোর শু লাগে, ওর ডে কেয়ার ইনডোর শু, মানে ইনডোর আর আউটডোর শু সব জায়গায় আলাদা, এবং সেগুলো ওখানে রেখে আসতে হয় আর কি। সো অনেক শু আহিয়াতের জন্য এখানে লাগে আমাদের। ওকে ওকে সেম অ্যাজ তোমার। হ্যাঁ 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 ওগুলো তোমার আছে। Okay come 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 Papa, you can sit here and take rest.
তুমি?
I can also. Okay আমরা মামে। ওকে আহিয়াত তুমি একটু রেস্ট নাও। হ্যাঁ পাপা শপিং করুক, আমরা একটু রেস্ট নেই। হারিফ শপিং করতেছে, আমরা মামে রেস্ট নিচ্ছি। আর এই যে শপিং হয়ে গেলে দেন আমরা আমাদের শপিং করব। ওকে আহিয়াত, কি তোমার চুজ করা হলো না স্টিল কনফিউজড? তুমি কমফোর্টকে প্রায়োরিটি দাও। হ্যাঁ ও এটা অ্যানাদার ওয়ান না, অ্যানাদার ব্ল্যাক।
দেখি।
ওটা ট্রাই করে দেখেছিলা ওই ব্ল্যাকটা?
হ্যাঁ হ্যাঁ ওটা ট্রাই।
আচ্ছা ঠিক আছে।
এবং দুইটার সাইজের ডিফারেন্স আছে, but this one more comfortable comfortable যেহেতু একটু স্পেস আছে, প্লাস যদি একটু টাইট দেওয়ারও দরকার পড়ে।
সাইজের ডিফারেন্স মানে? Mummy I am here. ওকে, ফাইনালি হচ্ছে আহিয়াতের আব্বুর শুজ চুজ করা হয়েছে। ওকে ডান আহির আব্বু, তাহলে আমরা এখন আদার্স শপিং এ যেতে পারি।
ইয়েস,
আচ্ছা আচ্ছা, তোমার পছন্দ হলো।
দেখা যাক ইউজ করার পর।
তাহলে তুমি কিন্তু অনেক টাইম নিয়েছো, সো আমাদের শপিং এ কিন্তু বেশি টাইম নিলে কিছু বলতে পারবে না।
এটা ইম্পর্টেন্ট ছিল অনেক।
আচ্ছা, আমাদেরগুলো ইম্পর্টেন্ট না।
আমি দুই পাই।
<laughs> দেখে জুতার ট্রায়াল দিতে দিতে সে দুই পায়ে দুই রকম, বাবা চিপসের ইয়েটা সরাও, দুই পায়ে দুই শু পরে ফেলছে। ওকে হাই বাবা, let's go. এখন যাই এখান থেকে, অনেকক্ষণ সময় গিয়েছে। ওকে, এখন হচ্ছে ক্লোদিং সেকশন। এখান থেকে আমরা আহিয়াতের একটা স্নো প্যান্ট নিব। আহিয়াতের দুইটা স্নো প্যান্ট অলরেডি আছে, আর একটা নিতে হবে। আসলে এখানে সবসময় স্নো প্যান্টগুলোই লাগে, ডে কেয়ার থেকে স্কুল থেকে সবসময়। এখানে বেবি ফুডের আমরা এখানে আসছি আসলে আহিয়াতের জন্য পিডিয়াশিওর নিতে। বাংলাদেশে তো আমরা পাউডার ফর্মে পিডিয়াশিওর ইউজ করতাম, যেটা দুবাইয়ের ছিল, কিন্তু এখানে হ্যাঁ ভ্যানিলা না, ভ্যানিলা নাও, নো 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 দুইটা ভ্যানিলা নাও, কারণ
ভ্যানিলা, রাইট? না চকলেট? ও চকলেট লাইক করে না?
I love chocolate.
Okay. So এখানে হচ্ছে এগুলো এরকম বোতল আকারে পাওয়া যায়, এগুলো কানাডা ইউএসএ তে এভাবে পাওয়া যায়, আর আহিয়াতকে এভাবে আমরা এখানে দিচ্ছি, যেহেতু এখানে আমি পাউডার ফর্মটা পাচ্ছি না।
জি।
ওকে, আমরা এখন মেডিসিন সেক্টরে আসছি। আমরা ওয়ালমার্টে আসলে চেষ্টা করি আহিয়াতের জন্য বেশি বেশি করে একটু মেডিসিন পিক করার, কারণ শপার্স ড্রাগস বা লন্ডন ড্রাগস এগুলোতে মেডিসিনের প্রাইসগুলো অনেক অনেক বেশি থাকে। তা আল্লাহর রহমতে ভালো আছে, তারপরও ওষুধ বাসায় রাখা উচিত, ওর কফ সিরাপটা শেষ হয়ে গিয়েছে সেজন্য।
ব্লাড প্রেশার মাপা হচ্ছে,
সামনে থেকে বলে।
High blood pressure.
ওকে, এখন আরিফের ব্লাড প্রেশার চেক করা হবে। আমারটা অনেক হাই এসেছে, এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়। ওকে, তারপর হাতটা এভাবে দিতে হবে। রেজাল্ট দেখি। আরিফেরও অনেক হাই এসেছে। কেউ কেউ আসলে হাই বুঝতে পারে না, আরিফ হাই বুঝতে পারতেছে না, কিন্তু আমি আমারটা খুব ভালোভাবে ফিল করি। ওকে, এটা হচ্ছে কালার কসমেটিক্স সেকশনস। এটা হচ্ছে লরিয়াল ব্র্যান্ড, শুধু লরিয়াল না, বিভিন্ন ব্র্যান্ডের এভাবে আলাদা আলাদা সেক্টর, হিউজ কালেকশনস আছে। যে যেটা ব্র্যান্ড, যে যেই ব্র্যান্ড প্রেফার করে সেখান থেকে সব কসমেটিক্স। এখানে লরিয়ালের যা যা প্রোডাক্ট অ্যাভেলেবল সেগুলো আছে, সেটা পিক করতে পারে। আইলাইনার থেকে শুরু করে ফাউন্ডেশন, ইচ অ্যান্ড এভরিথিং আছে আর কি লরিয়ালের এখানে এই সেক্টরে। এই সেক্টরটা হচ্ছে নিভিয়া অ্যান্ড অলে। এটা হচ্ছে সেটাফিলের section, most popular brand in U S A and Canada. এটা হচ্ছে ইএলএফ ব্র্যান্ডটার।
New school supplies কিনবে।
এখানে কোজারেক্স ব্র্যান্ডেরও জিনিস আছে। এখানে সব কিছুই অথেন্টিক অ্যান্ড অরিজিনাল, এটা তো বলার অপেক্ষা রাখে না, সব ব্র্যান্ডই অ্যাভেলেবল এখানে। আহিয়াত টায়ার্ড হয়ে গেছে, এখন সে বসে বসে আরাম করে। আহিয়াত কি দেখো, কার্টুন দেখছে আর শপিং করতেছে। শপিং কার্টে আহিয়াত এখন আমাদের big shopping. Ahiyat say hi. সে খুবই বিজি। ওকে, শপিং প্রায় শেষ অলমোস্ট। যাই হোক, এখন চেক আউট করার পালা। সব কিছু তো আসলে ভিডিও নেওয়া সম্ভব না, কারণ কনসেন্ট্রেশন থাকে না, আর অনেক কিছু দেখে শুনে নিতে হয়, এক্সপায়ারি ডেট, হালাল হারাম অনেক কিছু। আহিয়া তো অনেক এক্সস্টেড। আহিয়াত, সো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব চেক আউট করার পরে। এই তো এখানে আসলে যে কখন তিন চার ঘন্টা পার হয়ে যায়। জি মামা,
এত দেরি হয়েছে কেন?
মামা শপিং এ আসলে তো লেট হয় বাবা, সরি বাবা। আচ্ছা, চেক আউট করতেছে। এখানে আসলে যে পিডিয়াশিওরের দামটা বলা হয়নি, এটা অলমোস্ট বাংলাদেশি টাকায় যদি বলি দুইটার মিলে প্রাইস তিন হাজার, মানে এক একটার প্রায় পনেরো ষোলো ডলার করে পড়ে আর কি পড়ে।